হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো নেট জর্জেট। এটা একটা ধামাকা অফার নেয়া, আজকে ভিডিও সবাই শেষ পর্যন্ত দেখবেন। দেখেন সর্বপ্রথম 3.5 হাত বহরের নেটের, এই যে এটা কিন্তু শাড়ি, সারা গা গাউন সবকিছু বানাতে পারবেন। এটা ব্লু কালারের মধ্যে থাকতেছে, আমি একটা শাড়ির মধ্যে ধরে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু সবকিছুই হবে, ঠিক আছে?
এই যে দেখেন,
6 গজের শাড়ি, 2.5 গজের জামা, 5 গজের সারারা গাড়া সবকিছু হবে। এখানে অনেক কালার আছে এই ডিজাইনে। এখানে দাম থাকবে দুই রেটের মাল থাকবে এখানে। যেটা হলো গোলাপি কালারের মধ্যে থাকতেছে, এটা গোলাপি, এটা মিষ্টি কালার হবে। আমি দামটা বলে দেবো, এটা হলো 150 টাকা গজ পড়বে, 150 টাকা গজ পড়বে।
দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। 150 টাকা পার গজ।
এটা বহুত 3 হাত প্লাস আপু।
এগুলো বহর কত করে থাকবে? বহর থাকবে 3 হাত প্লাস।
এগুলো আপনার 250-300 টাকা গজের কাপড়, মাত্র 150 টাকা। আর ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেষে ধামাকা একটা অফার আছে।
দ্রুত অর্ডার করবেন। দেখেন
এই যে দেখেন, এই কালারটাও থাকতেছে, এই যে লাস্ট কালার, গোলাপি কালার। তারপরে যেগুলো দেখাবো সেগুলো মাত্র 100 টাকা গজের, মাত্র 100।
অনেক সুন্দর,
নেট জর্জেট যেটাই নেবেন মাত্র 100 টাকা গজ।
অনলি 100 টাকা পার গজ।
এটা সবার ভিডিওটা শেষ পর্যন্ত অনেক অনেক কালেকশন আছে, যে এগুলো জর্জেটের মধ্যে থাকতেছে, এগুলো 250-300 টাকা গজের কাপড়, এগুলো 100 টাকা গজ। এই যে মাত্র 100, ঠিক আছে?
এই যে যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। অনলি 100 টাকা পার গজে এখনকার এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে এটাও আপনার দেখেন, যেটা নেবেন মাত্র 100।
অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একদম হোম ডেলিভারি নিতে পারবেন ঘরে বসে।
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই আমরা।
জি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা।
আর যেগুলো কাপড় অল্প আছে থেকে রেটে দিয়ে দিলাম
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারেন। সকল প্রকার কালেকশনই কিন্তু পেয়ে যাবেন ভাইয়াদের এখানে, যেটা আপনাদের ভালো লাগে। দেখেন অনলি 100।
মাত্র 100।
এখন যেগুলো দেখাচ্ছে 100 টাকা।
এখন যেগুলো দেখাচ্ছি সেগুলো মাত্র 100 টাকা করে। এই যে খয়েরি কালারটা দেখেন, খয়েরি কালার হবে, জাম কালার হবে,
দেখেন অনেক সুন্দর, দাম থাকছে মাত্র 100 টাকা পার গজ।
মাত্র 100 টাকা করে।
যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি 100 টাকা পার গজ।
এগুলো হলো 2.5 হাত ভরের নেটের মধ্যে থাকতেছে, ডলারের মধ্যে নেট, এগুলো 100।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। এত এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, কম দামে একদম সেরা মানের কালেকশন 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এখন যেগুলো নেবেন, ফলসের গজও তো এখন 100,
না ফলসে গজ 100, ঠিক আছে,
ফলসের গজ।
মাত্র 100। Japan silk.
কমাবেন আপনারা।
দেখেন অনেক সুন্দর,
এই যে দেখেন সবারই পছন্দ হয় লাল কালার, অল্প আছে, একদম শাড়ি নিলে শেষ হয়ে যাবে।
অল্প আছে, পরিমাণটা খুবই কম আছে।
এই যে সি গ্রিন কালার দেখেন, এটাও 100।
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।